বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার চিকিৎসায় গঠিত মেডিকেল বোর্ডের সদস্য ও বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডাক্তার AZM Zahid Hossain জানিয়েছেন, বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার অবস্থা অত্যন্ত জটিল, তিনি সংকটময় মুহূর্ত পার করছেন। শনিবার দিবাগত রাতে 12:30টার দিকে কোনো ধরনের পূর্ব ঘোষিত ছাড়াই রাজধানীর এভারকেয়ার হাসপাতালের সামনে সংবাদ সম্মেলন করে এসব কথা বলেন তিনি। এর আগে রাতে খালেদা জিয়াকে দেখতে এভারকেয়ার হাসপাতালে যান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও তার স্ত্রী ডাক্তার জোবাইদা রহমান। মায়ের শয্যা পাশে তারা দীর্ঘ সময় ছিলেন বলেও জানান ডাক্তার জাহিদ। তিনি বলেন, স্বাভাবিকভাবেই ওনার অবস্থার উন্নতি হয়েছে একথা বলা যাবে না। ওনার অবস্থা অত্যন্ত জটিল এবং উনি একটা সংকটময় মুহূর্ত পার করছেন। চিকিৎসা এবং আল্লাহর অশেষ মেহেরবানিতে তিনি যদি এই সংকটটা উতরিয়ে যেতে পারেন তাহলে হয়তো আমরা ভালো কিছু পাবো। স্বাস্থ্যের ক্রমাগত অবনতির কারণেই খালেদা জিয়াকে কেবিন থেকে সিসিইউ এবং সেখান থেকে পরবর্তীতে আইসিইউতে নেওয়া হয় জানিয়ে ডাক্তার জাহিদ বলেন, সত্যিকার অর্থে দেশনেত্রী বেগম খালেদা জিয়া ২৩ নভেম্বর এভারকেয়ার হাসপাতালে ভর্তি হয়েছেন। ভর্তি হওয়ার পরবর্তীতে ওনার শারীরিক অবস্থা বেশ অবনতি হয়েছিল। খালেদা জিয়ার চিকিৎসা প্রসঙ্গে তিনি বলেন, দেশি বিদেশি চিকিৎসকেরা বিএনপির চেয়ারপারসনকে চিকিৎসা দিচ্ছেন। তার পুত্রবধূ ডাক্তার জুবাইদা রহমান তাতে যুক্ত রয়েছেন। খালেদা জিয়া ক্রিটিক্যাল কেয়ার ইউনিটে নিবিড় তত্ত্বাবধানে চিকিৎসাধীন আছেন জানিয়ে ডাক্তার জাহিদ বলেন, খালেদা জিয়ার সুস্থতার জন্য দোয়া করবেন। তারেক রহমান এবং তার পরিবারের পক্ষ থেকে দেশবাসীর কাছে খালেদা জিয়ার জন্য দোয়া চাওয়া হয়েছে। সেই দোয়া সব সময় দেশের মানুষ করেছেন, সেজন্য তিনি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। চিকিৎসক ও নার্সরা সবসময় দায়িত্ব পালন করছেন, সেজন্য তিনি ধন্যবাদ জানিয়েছেন এবং কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। দেশ এবং দেশের বাইরের সকল খবর দেখতে আমাদের অনলাইন টিভি সাবস্ক্রাইব করুন।